হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? সেদিনকে দীঘা থেকে ফেরার সময় আমাদের সাথে যা যা ঘটেছে সেগুলো তোমাদেরকে শেয়ার করব। এই যে আমি বেরোনোর আগে একটু ওষুধ খেয়ে নিলাম, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল। তো আমরা ওয়েট করছিলাম অটো আসার জন্য। আমরা এই যে দোতলাতে ছিলাম, এই হোটেলটাতে আমরা ছিলাম। তারপরে আমরা আমাদের এই হোটেলের রেস্টুরেন্টে একটু বসেছিলাম, ব্যাগগুলো রেখেছিলাম, টোটো আসার অপেক্ষা করছিলাম। তো আমি আমার বরকে বলেছিলাম, আসার সময় তো আমরা বাসে এসেছিলাম, ট্রেনে কোনো দিন যাতায়াত করিনি আমরা। তো বাসে আসলে আমার মাথা ঘোরে, বমি হয়, তো তার জন্য বরকে বলেছিলাম ট্রেনে গেলে হয় না। তো বর বললো ঠিক আছে ট্রেনে যাব। তো তারপরে আমরা ট্রেনে যাব বলে আমরা ঠিক করেছি। তো তারপরে আমাদের সাথে যা যা ঘটেছিল,
তারপরে।
এই যে পিসি বসে আছে, এই ব্যাগগুলো ছিল পিসিদের, তারপরে ওর বন্ধুর, আর আমাদের ব্যাগ তো আমার বরের কাঁধেই ছিল। তারপরে আমাদের টোটো এসে গেছে, টোটোতে বসে স্টেশনের দিকে যাচ্ছিলাম। তারপরে স্টেশনে চলে আসলাম আমরা। আমরা যেদিনকে আসছিলাম সেদিনকে ভোটের আগের দিন ছিল, তো সব কিছু গাড়ি বন্ধ হয়ে যাওয়ার কথা হচ্ছিল। তো ট্রেন ছিল লাস্ট ট্রেন, আমার যে ট্রেনটায় যাওয়ার কথা ছিল ওটা ছিল লাস্ট ট্রেন। তো আমার বর টিকিট কেটে নিয়েছিল অলরেডি। আমরা তো ছজন ছিলাম। তো তারপরে ট্রেনের জন্য আমরা ওয়েট করছিলাম, ট্রেন এসছিলো, এত ভিড় ছিল ট্রেনটা, তো সবাই তো হাফ না ঢুকতে ঢুকতে সবাই ছুটে ট্রেনে উঠে যাচ্ছিলো। তো সে দৃশ্যটা যা হয়েছিল, আমরা তো মানে চুপ করে দাঁড়িয়ে দেখছিলাম। আমরা ট্রেনে ওঠা তো দূরের কথা, আমরা ট্রেনের কাছেও যাইনি। তো আমার বর ওখানেই রেগে মেগে ট্রেনের সব টিকিট কেটে ফেলে দিয়েছিলো, সরি। তো এরকম এরকম ঘটেছে আমাদের সাথে। তারপরে আমরা ওখান থেকে বাস স্ট্যান্ডে আসলাম আবার টোটো করে। তারপরে বাসে উঠে আমরা চলে এসেছিলাম আমাদের কুকড়াহাটি ঘাটে। তো কুকড়াহাটি ঘাট থেকে আমরা ডায়মন্ড হারবারে আসার জন্য লঞ্চে উঠেছিলাম। তো আমাদের সাথে লঞ্চে যা ঘটনা ঘটেছিল, যে দুর্ঘটনা, তো সেটা তোমাদেরকে বলি আজকে। আমরা যখন লঞ্চে উঠি তখন প্রচণ্ড রোদ ছিল। হঠাৎ আমরা মাঝ নদীতে দেখলাম যে এরকম মেঘ করেছে, বৃষ্টি এসছে হঠাৎ, তারপরে বড় বড় ঢেউ উঠছে, হাওয়া হচ্ছিল, ঝড় হচ্ছিল প্রচণ্ড। এত ঢেউ আসছিল যে বড় বড় ঢেউ আমাদের লঞ্চের মধ্যে ঢুকে যাচ্ছিল জল, আমাদের গায়ে জল আসছিল।
তখন তো আমরা প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। লঞ্চে যারা যারা ছিল প্রত্যেকে কান্নাকাটি করছিল, আর আমিও তো প্রচণ্ড কাঁদছিলাম। তো সে দৃশ্য তো কিছুই তোলা হয়নি, কারণ সেই সময় আমরা ভিডিও করার মুডে ছিলাম না। তারপরে এরকম তার আগে কিছুটা অল্প অল্প মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে আমাদের লঞ্চটা তো প্রায় এরকম নড়ছিল, এতটাই উঁচু হচ্ছিল যে আমরা প্রচণ্ড ভয় পাচ্ছিলাম যে আমাদের সাথে বড় দুর্ঘটনা ঘটতে ঘটতে আমরা প্রাণে বেঁচে গিয়েছি। ঈশ্বরের কাছে আমাদের কৃতজ্ঞতা যে আমরা সবাই প্রাণে বেঁচে গিয়েছিলাম। তারপরে এত ভয়ের মধ্যে আমাদের লঞ্চের টিকিটটাই আমার পিসির কাছে ছিল, উনি ভয়েতে লঞ্চের মধ্যে ফেলে দিয়েছিল। তারপর আমরা যখন ঘাটে নেমেছিলাম ডায়মন্ড হারবারে, আমাদের টিকিট চেয়েছিল, আমরা টিকিট দেখাতে পারিনি। তো তখন আবারও ওখানে ফাইন দিতে হয়েছিল। তো আমাদের সাথে এরকম এরকম দুর্ঘটনা ঘটেছিল আসার সময়, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।